hazrat muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরবে ফাদাক নামে একটি গ্রাম ছিল। ওই গ্রামে রুকানা নামে এক পালোয়ান বসবাস করত। সে ছিল বিশাল দেহের অধিকারী। তখনকার সময়ে রুকানা ছিল সবচেয়ে শক্তিশালী একজন পালোয়ান, কেননা কুস্তিতে তার সাথে কেউই পেরে উঠত না, সবাই তার কাছে পরাজিত হতো। আরবের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হিসেবে রুকানাকে সবাই গণ্য করত। একদিন রুকানা তার গ্রামের লোকদের সাথে কুস্তির ব্যাপারে কি যেন একটা আলোচনা করছিল। ঠিক সেই সময় সেখানে একজন ব্যক্তি এসে সকলকে উদ্দেশ্য করে বলল, তোমরা কি জানো মক্কায় একজন নবী এসেছেন যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনি আল্লাহর প্রেরিত একজন রাসূল, এবং তার উপর আসমানি কিতাব কোরআন নাজিল হয়েছেন, এবং তার কথা শুনে সবাই দলে দলে ইসলাম গ্রহণ করছেন। তিনি নাকি অনেক জাদুও জানেন। তার কথা শুনে লোকেরা বলল, বলো কি, তাহলে তো আমাদের অবশ্যই তার সাথে একবার দেখা করা উচিত। কিছুক্ষণ পর রুকানা তাদেরকে বলল, যদি সত্যিই তিনি আল্লাহর প্রেরিত রাসূল হয় তাহলে তো আমাকে অবশ্যই তার সাথে কুস্তি লড়তে হবে এবং তাকে সে কুস্তিতে পরাজিত করতে হবে। এই ভেবে rukana pehalwan সেখান থেকে সোজা তার বাড়িতে চলে গেল। রুকানার একটি পুত্র সন্তান ছিল যার নাম ছিল ইয়াজিদ। সেও তার বাবার মতো অনেক শক্তিশালী একজন পালোয়ান ছিল এবং সেও তার বাবার মতো কখনো কোনো কুস্তি লড়াইয়ে হারেনি। রুকানা তার ছেলেকে বলল, আমি লোকদের মুখে শুনলাম মক্কায় নাকি মোহাম্মদ নামে একজন আছে, সে নাকি অনেক বড় একজন জাদুকর। তাই আমি ভাবছি মক্কায় গিয়ে তার সাথে দেখা করব এবং তার সাথে কুস্তি করব। রুকানার মুখে এসব কথা শুনে রুকানার ছেলে ইয়াজিদ বলল, বাবা, আমিও তোমার সাথে মক্কায় যাব, আমিও দেখতে চাই তিনি আসলে কে। অতঃপর একদিন রুকানা ও তার ছেলে ইয়াজিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। অতঃপর বেশ কয়েকদিন পথ মরুভূমির বিশাল পথ পাড়ি দিয়ে তারা মক্কায় পৌঁছে গেল। কিন্তু মক্কায় পৌঁছানোর পর রুকানা দেখতে পেল তার মনের ভিতর কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছে। আর খেয়াল করে দেখলো যে মক্কার লোকজনদের চেহারার মধ্যে কেমন যেন একটি নূরের আলো জ্বলজ্বল করছে, কারণ এখানে সবকিছুই আল্লাহর রহমতে প্রতিষ্ঠিত। মক্কার এমন পরিবেশ দেখে রুকানার ছেলেকে বলল, বাবা ইয়াজিদ, আমার মনে হয় এখানে বিশেষ কিছু রয়েছে, কেননা আমি নিজের মধ্যে কেমন জানি অন্যরকম শান্তি অনুভব করছি। বাবার মুখে এমন কথা শুনে ইয়াজিদ বলল, হে আমার পিতা, আপনার যেমন মনে হচ্ছে আমারও ঠিক তেমনই মনে হচ্ছে। আমিও নিজের মধ্যে কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছি এবং এত সুন্দর শান্তির পরিবেশ এর আগে আমি কখনো দেখিনি। অতঃপর সেখানে এক স্থানে তারা কিছু লোককে দেখতে পেল।
তাই তারা দুজন সেখানে গেল এবং রুকানা তাদেরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, তোমরা কি বলতে পারো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় গেলে পাওয়া যাবে? তখন লোকেরা বলল, আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন? তখন রুকানা বলল, আমি একজন পালোয়ান আর আমার নাম রুকানা, আমরা ফাদা গ্রামের বাসিন্দা। তখন লোকেরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, তিনি আল্লাহর প্রেরিত রাসূল, এখন তিনি মসজিদে আছেন। অতঃপর রুকানা ও তার ছেলে মসজিদের দিকে রওনা হলো। মসজিদে প্রবেশ করে রুকানা দেখল একজন বুজুর্গ ব্যক্তি বসে আছেন। তার মুখে ছিল হৃদয়স্পর্শী হাসি, যেন তিনি সবাইকে স্বাগত জানাচ্ছেন। তখন রুকানা দেখে চিনে ফেলল যে ইনি সেই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে শোনা যাচ্ছিল। এরপর রুকানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যায় এবং বলে, হে মুহাম্মদ, তুমি কি সেই ব্যক্তি যার নাম আমি লোকদের মুখে মুখে শুনেছি? তুমি নাকি আল্লাহর প্রেরিত রাসূল? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছো? তখন রুকানা বলল, আমি অনেক দূর থেকে আপনার খোঁজে এখানে এসেছি। আমার নাম রুকানা, আমি একজন অনেক বড় মাপের পালোয়ান। পুরো পৃথিবীতে আমার থেকে শক্তিধর পালোয়ান আর কেউ নেই। আমি আজ পর্যন্ত কোনো কুস্তিতেই হারিনি। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ভদ্রতার সাথে রুকানাকে বলল, তুমি বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে রুকানা ভাবতে লাগলো, উনি আবার আমার সাথে কি কথা বলবেন? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন, যা মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর ওপর দায়িত্ব দিয়েছিলেন। সে অনুযায়ী রুকানাকেও দাওয়াতের উদ্দেশ্যে বললেন, হে রুকানা, তুমি আল্লাহকে ভয় করো। তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন, তোমাকে এত বড় পালোয়ান যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো এবং সেই মহান স্রষ্টার প্রতি ঈমান আনো, আর আমাকে সেই মহান আল্লাহর রাসূল হিসেবে মেনে নাও। তখন রুকানা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, তুমি এসব কি বলছো? আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য, কারণ আমি শুনেছি তুমি নাকি আল্লাহর প্রেরিত রাসূল, তুমি নাকি অনেক জাদুও জানো। তাই তোমার এত ক্ষমতার কথা শুনে আমি তোমার সাথে কুস্তি লড়ার জন্য এসেছি, আর তুমি কিনা আমাকে বলছো ইসলাম ধর্ম গ্রহণ করতে? তখন বিশ্বনবী রুকানাকে বললেন, হে রুকানা, তুমি আমার সাথে কুস্তি লড়তে চাও, কিন্তু আমি কুস্তি লড়তে চাই না। এসব তো আমার কাজ না, এসব তো পালোয়ানদের কাজ। তখন রুকানা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, আমি তো এত অজুহাত শুনতে চাই না। আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা, তুমি নাকি অনেক জাদুবিদ্যা জানো, তুমি তো আল্লাহর রাসূল, তাহলে তোমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও। তখন দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি যেহেতু এত জোরাজোরি করছো, তাহলে আমি একটি শর্তে তোমার সাথে কুস্তি লড়তে রাজি আছি। তখন রুকানা বলল, কি সে শর্ত? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি যদি আমার সাথে কুস্তি লড়ার পর হেরে যাও, তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে মেনে নিতে হবে। এরপর রুকানা ভাবতে লাগলো, এই সামান্য একজন হুজুর আমাকে হারাবে কুস্তিতে, যার আমার মতো চওড়া বুকও নেই, আমার মতো এত শক্তিও নেই। আমি একজন পৃথিবীর শ্রেষ্ঠ পালোয়ান, আমাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি। আর মোহাম্মদ সামান্য একজন হুজুর, সে কোনো পালোয়ানও নয়, সে আমাকে কিভাবে হারাবে? সে তো আমার সামনে এক মিনিটও টিকতে পারবে না। এভাবে রুকানা বিশ্বনবীকে তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগলো। অতঃপর রুকানা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। তুমি আমাকে হারাতে পারলে আমি তোমাকে আল্লাহর রাসূল হিসেবে মেনে নেব এবং আল্লাহর প্রতি ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করে নেব। অতঃপর যথারীতি লড়াইয়ের জন্য এক বিশাল ময়দানের আয়োজন করা হলো এবং সে লড়াই দেখার জন্য সবাই প্রস্তুতি নিতে থাকলো এবং মক্কা সহ বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শ্রেষ্ঠ পালোয়ান রুকানার লড়াই দেখার জন্য। অতঃপর নির্ধারিত সময় অনুযায়ী লড়াই শুরু হলো। একে একে দয়াল নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রুকানা কুস্তির ময়দানে হাজির হলো। এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। যেই রুকানা বিশ্বনবীকে আঘাত করার জন্য রাসূলের দিকে তেড়ে আসলো, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজে রুকানাকে উপরে তুলে একটা আছাড় মারলো। এক আছাড় খেয়ে রুকানা মাটিতে লুটিয়ে পড়ল এবং সে তার অনেকটা শক্তি হারিয়ে ফেলল। এরপর বিশ্বনবী রুকানাকে বলল, হে রুকানা, তুমি হেরে গেছো, এখনো কি তুমি আমার সাথে লড়াই করবে? হে রুকানা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো আর আমাকে নবী হিসেবে মেনে নাও আর নিজের পরাজয়ও মেনে নাও। তখন রুকানা বলল, মোহাম্মদ, তুমি আমাকে আরেকটি সুযোগ দাও, এবার আমি তোমাকে হারিয়েই ছাড়বো। তখন দয়াল নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমায় আরেকটি সুযোগ দিলাম, কিন্তু এরপর তোমাকে পরাজয় মেনে নিতেই হবে আর আমার ধর্ম গ্রহণ করতে হবে। এই বলে দয়াল নবী পালোয়ানকে আরেকটি সুযোগ দিলেন। এরপর আবার লড়াই শুরু হয়ে গেল।
এবারও রুকানা তেড়ে আসলেন বিশ্বনবীকে আঘাত করার জন্য এবং আগের মতোই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও রুকানাকে উপরে তুলে মাটিতে একটি আছাড় মারল। ফলে সঙ্গে সঙ্গে রুকানা মাটিতে লুটিয়ে পড়ল। অতঃপর রুকানাকে নবীজি বললেন, হে রুকানা, তুমি এবার নিজের পরাজয় মেনে নিয়ে আল্লাহর প্রতি ঈমান আনো এবং আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে মেনে নাও। কিন্তু তখনও রুকানা নিজের পরাজয় মানতে পারছিল না, কারণ সামান্য একজন হুজুরের কাছে সে হেরে যাবে। এই পালোয়ানকে কখনোই কোনো কুস্তিগর হারতে পারেনি। সেখানে সামান্য একজন হুজুর যে কিনা কোনো পালোয়ানই নয়, এসব কথা ভেবে রুকানা কোনোভাবে তার পরাজয় মেনে নিতে পারছিল না। ফলে রুকানা পুনরায় রাসূলকে অনুরোধ করলো তাকে যেন আরেকটি সুযোগ দেওয়া হয়। আর আমাদের নবী তো দয়াল নবী, তিনি ইসলামের জন্য একটি কেন হাজারো সুযোগ দিতে রাজি ছিলেন। তাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে রুকানা, তোমাকে আরেকটি সুযোগ দিলাম, কিন্তু এবার না পারলে তোমাকে আমার শর্ত মেনে নিতেই হবে। সে অনুযায়ী আবার লড়াই শুরু হয়ে গেল। এবার রুকানা তার শরীরের সমস্ত শক্তি দিয়ে রাসূলের ওপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সে বিশ্বনবীর কাছে আসার সাথে সাথেই আবারও বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপরে তুলে একটি আছাড় মারল। আছাড় খেয়ে রুকানা আবার মাটিতে লুটিয়ে পড়ল। এবার কোনোভাবে সে উঠতে পারছিল না এবং সমস্ত শক্তি হারিয়ে ফেলল। এবার সে বুঝতে পারল আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোনো মানুষ নয়, তিনি আল্লাহর প্রেরিত রাসূল এবং ইসলামই শ্রেষ্ঠ ধর্ম। অতঃপর রুকানা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর নবী, আমি বুঝতে পেরেছি আপনি সত্যিই আল্লাহর প্রেরিত একজন রাসূল আর আপনার ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাকে নবী হিসেবে স্বীকার করছি আর আমি মহান আল্লাহর প্রতি ঈমান আনছি। তখন বিশ্বনবী বললেন, হ্যাঁ রুকানা, এবার বুঝলে তো আসলে আমরা কেউই শক্তিশালী নই। আল্লাহর ইচ্ছায় আজ তোমাকে আমি হারাতে পেরেছি আর আল্লাহর ইচ্ছায় তুমি আজ এত বড় পালোয়ান হতে পেরেছ। আল্লাহ যদি না চাইতেন তাহলে আমি কখনোই তোমাকে হারাতে পারতাম না। তিনি আমাকে এত শক্তি দিয়েছেন, তাই আজ আমি তোমাকে হারাতে পেরেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো শুনে রুকানা সাথে সাথে ইসলাম ধর্ম কবুল করে নিলেন। এই ঘটনা hazrat muhammad saw সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব মুজিজা জীবন্ত একটি প্রমাণ। অতঃপর রুকানা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আত্মসমর্পণ করল এবং ইসলাম কবুল করে নিলেন। কিন্তু তার ছেলে ইয়াজিদ, যে নিজে একজন নামকরা কুস্তিগর ছিল, সে নিজের বাবার এ পরাজয় মেনে নিতে পারছিল না। ইয়াজিদ গভীর আত্মবিশ্বাস নিয়ে বিশ্বনবীর উপর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তিনি যৌবনের উচ্ছ্বাস আর নিজের বাবার পরাজয় সুখে রাসূলের সামনে দাঁড়িয়ে বলল, হে মোহাম্মদ, আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ। তখন আপনার ক্ষমতা বিচার করতে পারিনি। আপনি কি আমার সঙ্গে কুস্তি লড়বেন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন, কারণ নবীজি জানতেন যে ইয়াজিদের মনে এখনো সন্দেহ আছে, তাই তার জন্য ইমানের আলো প্রয়োজন। তখন ইয়াজিদ নিজেকে এই লড়াইয়ের জন্য প্রস্তুত করলো, কারণ সেও নিজের বাবার মতো শক্তিশালী ছিল আর সে কখনো কারো কাছে পরাজিত হয়নি। ইয়াজিদ মনে মনে ভাবল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে নিজের বাবার পরাজয়ের প্রতিশোধ নেব আর নিজের বংশের মাথা উঁচু করে রাখব। এরপর যখন কুস্তি শুরু হয়ে গেল, তখন ইয়াজিদ নিজের সকল শক্তি দিয়ে বিশ্বনবীর ওপর হামলা করলো। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদের প্রতিটি আঘাতকে সহজে প্রতিহত করে দিলেন। ইয়াজিদ তখন অবাক হয়ে গেল, সে নিজেকে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। অতঃপর বিশ্বনবী তাকে আবার সুযোগ করে দিল যেন সে তার পুরো শক্তি প্রয়োগ করে নেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর ইয়াজিদকে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। ইয়াজিদের পেট মাটির সাথে এত জোরে ধাক্কা খেল যেন তার মনে হলো তার হাড্ডিগুলো ভেঙে গিয়েছে। ইয়াজিদ আবারও ওঠার চেষ্টা করলো, কিন্তু তার পা আর চলছিল না। ইয়াজিদ তখন বিশ্বনবীর দিকে তাকিয়ে দেখলো যে নবীজির মুখে প্রশান্তির হাসি লেগে আছে। অতঃপর রাসূল ইয়াজিদের হাত ধরে উঠিয়ে বলল, হে ইয়াজিদ, তুমি একজন সাহসী যুবক, কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনেরই হাতে। আজ তুমি নিজের চোখে দেখে নিয়েছো যে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে কেমন শক্তি দান করেছেন। এখনো কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে? বিশ্ব নবীর এসব কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়তে লাগলো। সে নবীজির সামনে আত্মসমর্পণ করে বলল, হে আল্লাহর রাসূল, আমি আজ আমার জীবনে সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সত্যিকারের রাসূল। এরপর রুকানা ও তার ছেলের ইসলাম গ্রহণের বিষয়টি সারা আরব জুড়ে ছড়িয়ে পড়ল। এই ঘটনার কয়েকদিন পর একদা মদিনার একজন বিধর্মী যুবক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান আর অপদস্থ করার এক উপাসনা নিয়ে নবীজির কাছে এসে বলল, হে মোহাম্মদ, আপনি তো নিজেকে নবী বলে দাবি করেন। আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী এবং আপনার কাছে নাকি আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, অর্থাৎ আল্লাহর বাণী আসে। আপনি যদি আপনার দাবিতে সত্যি হন তাহলে এমন কিছু করে দেখান যা সাধারণ কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয়। যুবকের মুখে এমন কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি কি দেখতে চাও বলো। তখন সে যুবকটি দূরের একটি গাছকে দেখিয়ে বলল, ওই গাছটিকে এক মুহূর্তেই কোনো হাতের স্পর্শ ছাড়া এইখানে হাজির করে দেখান। তখন নবীজি মুচকি হেসে বললেন, আমি কোনো কিছুই বলবো না, তুমি নিজে সেই গাছটির কাছে যাও এবং এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসূল তোমাকে ডাকছেন। অতঃপর সেই যুবকটি তার মনে সেই কুবাসনা পূর্ণ হওয়ার আশায় নিশ্চিত মনে গাছটির কাছে গিয়ে বলল, হে গাছ, তোমাকে আল্লাহর প্রেরিত রাসূল ডাকছেন। যুবকটির এই কথা বলার সাথে সাথে গাছটি কম্পন করতে আরম্ভ করে দিল এবং মাটির সাথে তার সম্পর্ক ছিন্ন করে লাফিয়ে লাফিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে গেল। গাছের এই অবস্থা দেখে সেই যুবকটি অবাক হয়ে বলল, আপনি নিশ্চয়ই কোনো জাদু জানেন। এরপর সেই যুবক আবার বললেন, আপনি এই গাছটিকে আবার আগের জায়গায় প্রতিস্থাপন করে দেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছটিকে বললেন, যাও, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। সাথে সাথে গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গেল। নবীজির এই অলৌকিক দৃশ্য দেখে সাথে সাথে সেই যুবকটি উচ্চ সুরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং পরে সেই যুবকটি তার পরিবারকে মুসলমান করে দিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই এমন অসংখ্য উদাহরণ দিয়ে পরিপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে অনুসরণ করে তার মতো জীবন ধারণ করার তৌফিক দান করুক। আমিন।